আমরা বাইরে আছি এখন, একটা জায়গা যাচ্ছি। দমে ফাটবে আওয়াজ আতশবাজি। যাচ্ছি বাইরে, বেজায় লোক যাচ্ছে। রাখা হয়ে গেল আমাদের এখানে একটা কুটুম ঘরে রাখিছি গাড়ি। এই যে গাড়ি রাখলি, এত ভিড় গাড়ি রাখার জায়গা নাই, এইখানটা গাড়িটা রাখলি। এই যে একটা কুটুম ঘর বটে আমাদের, কুটুম ঘরে আমাদের রাখলি গাড়িটা। এই যে বাঁকাদা, এই যে নবীন ভাই সবাই। এটা আবার কিটা ঘরটা? এটা আবার জল আছে, এটা জল আছে, ডুবি আবার। তো মোটামুটি অন্ধকারই আছে রাবণটাকে। এই যে সব বসিনছে এখন এখানে, যাতে বম নাই ঠিকরায়, এত দূরে বসিনছে। ভালো, খুব ভালো করেছে। আমরা একটু বদমাশগিরি করছি, সামনের দিকে যাচ্ছি। সব দূরে দূরে থাকতে হবে। এদিকে আবার এত বড় খালটা বটে, ঢুকি গেলে আর উঠতে পারবো না, জেসিবি উঠাতে হবে। তো আমরা একটু বদমাশগিরি করছি, সামনের দিকে যাচ্ছি। বম যদি ঠিকরায় আমাদেরকে পুরো ফাটাই নেবে পুরো। আমরা একটু বদমাশগিরি করছি, দেখ এরা কত ভালো লোক বসিয়ে আছে, যাতে না বমগুলা ঠিকরায় এত দূরে। আমরা যাচ্ছি সামনের দিকে, কিন্তু রাবণটাকে জুম করো। এই যে দেখো এইখানে, এই সুন্দর, দারুণ। আর একটা বম ফাটলো। একটু পর কত যে বম ফাটবে ভিডিও করতে পারবো না। এই যে পুরা ফাইনালি সামনে চলে এসেছি রাবণের। দেখায়নি মারা।
খাঁচিটা দেখ, খাঁচিটা আছে। ওটা পড়ে ওটা দেখো তো। নাই কি সবে আছে। ওটা পড়ে দেখ। খুব লাস্টে ধরে মাথা ধরলা নি।